দেখেন ওই জায়গায় আবার মানে কি বলে যে কাপলদের বসার সিস্টেম আছে। ভাই এই রাস্তা শেষ, ভাঙা রাস্তা।
এখানে তো মনে হয় ফুল স্পিডে চালাই পারি না।
ও একটা ভিউ।
ওরে রাস্তা এদিকে তো রেডি গাড়ি লাগে।
হ্যাঁ ভাই সেই একটা রাস্তা। কিছুদিন পর যে সময় বৃষ্টি শুরু হবে আর পানি বাড়া শুরু হবে, ঢেউতে ঢেউতে মনে করেন ভাঙা ভাঙা পড়বে। এই পাশ দিয়ে হচ্ছে ভাঙতেছে, ঠিক আছে, আর ওই পাশ দিয়ে গড়তেছে। হেই আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি Sheikh Rakib and welcome to my new blog. বন্ধুরা প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। বন্ধুরা আজকে হচ্ছে শুক্রবার, সবাইকে জুমা মুবারক, বাট জুমার নামাজ শেষ। তো যাই হোক, এখন বিকালবেলা আমরা একটু ঘুরতে বেরোইছি। তো আমার বন্ধু রিয়াজ দেখেন, যারে আমার সাথে মাঝে মাঝেই ব্লগ করে, তো আজকে ও আর আমি একসাথে ঘুরতে বেরোবো। তো কোথায় কোথায় যাই সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব, তো সাথেই থাকেন। আর ও একটা গাড়ি নিয়ে আসতেছে, বললো ভাঙারি গাড়ি, মানে মোটর সাইকেলই, বাট কি মোটর সাইকেল আমি নিজেও জানি না। তো আসুক, দেখা যাক কি দেখি অবস্থা, সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করবো। ওরে বাপ রে, দি সেই আগের খান নাকি? হ্যাঁ আয় হায়, এবার ঠিক আছে চল
আমার তেল তেলও পড়ে না, বুঝলিস তো, চালাই নি।
ভাই। তো অবশেষে আসছে। তো মোটামুটি ভালোই গাড়ি, বাট প্রচুর নয়েজ শব্দ হয়, কেননা গাড়ি নাকি বেশি ইউজ করে না। তো চলেন দেখি গাড়ি নিয়ে বের হয়েছি, কোথায় কোথায় যাওয়া যায় সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। তো অবশেষে ডিসিশন হয়েছে, প্রথমে যাব হচ্ছে দিগনগর, ওইখানে সমুদ্রের পাশে মানে কি নদীর পাশে যাব। তারপরে যেখানে যাব, তো আপাতত দিগনগর যাই। ও ভাই ক্যাব উঠে গেল।
দিগনগর যাব এই কথা শুনে আমাদের সাথে আরো একজন বন্ধু অ্যাড হলো। তো ও হচ্ছে মূলত বাইক লাভার, বাইক দেখলে ওর পিছনে চুলকানি ওঠে। তো যাই হোক, এখান থেকে আমরা প্রথমে যাব হচ্ছে ব্যাসপুর বাস টার্মিনালে। ওখানে গিয়ে আবার বাইকে তেল ভরতে হবে, আর না হলে পুরা বিকাল ঘুরতে পারবো না।
এখানে এসে তেল ভরলাম, এখন হচ্ছে বেরোবো। তেল না হলে ভাই তো অবস্থা খারাপ হয়ে যেত। তো এটা হচ্ছে ব্যাসপুর আসছিলাম, এখান থেকে আমরা এখন তেল ভরলাম, এখন হচ্ছে যাব ডিরেক্ট দিগনগর। তো দেখি এক বিকালে কোথায় কোথায় যাওয়া যায়। সবগুলো হচ্ছে আমরা যাব নদীর পাশে, কেননা নদীর পাশে হচ্ছে ভালো লাগে বেশি, এই কারণে নদীর কাছে যাব।
রাখতেছি।
চলেন তো ডিরেক্ট আমরা দিগনগর যাই আগে, তারপরে এখান থেকে যে জায়গায় যাবো।
দেখতে দেখতে আমরা চলে আসি ঘাটের কাছে, এই কারণে পরাণ জোরে একটু দাঁড়িয়ে দেখে নিলাম এখান থেকে।
ভাই জায়গাটা সেই, বাট এখন হইতেছে দুপুরবেলা, গোসল করতে পারলে সেই ফিল হইতো। আমার এই জায়গা থেকে পিক তোলা ছিল একটা, বাট এই জায়গার সিঁড়ি আরো এরকম একটা ধাপ ছিল, আর একটা না দুইটা যেন ধাপ ছিল, সেই ধাপগুলো নাই, ভেঙে একেবারে চলে গেছে কোন দিকে তার ঠিক নাই। তো এই জায়গায় মনে করেন এক পাশ দিয়ে গড়ে এক পাশ দিয়ে ভাঙে, যেমন এখন দেখেন এই পাশ দিয়ে হচ্ছে ভাঙতেছে, ঠিক আছে, আর ওই পাশ দিয়ে গড়তেছে। ওই পাশ দিয়ে মনে হচ্ছে কি যে মানে ঢেউ হইলে ওই পাশ দিয়ে সমুদ্রের মতো লাগে, বাট এই পাশে দেখেন আস্তে আস্তে ভাঙতেছে, ভাঙতে ভাঙতে এই দিক দিয়ে সব এরকম যাবে চলে, একেবারে এরকম সব বাড়িঘর থাকবে না, আস্তে আস্তে ওই পাশ দিয়ে আবার হবে। এই জায়গার জিনিসটা এরকম, কেননা এই নদী এক জায়গায় স্টেবল থাকে না। ওই যে আগের দিন আগের ভিডিওতে যারা দেখছেন তারা হয়তো কি জানেন যে রেল লাইনে গেছিলাম, সাথে হচ্ছে রাত্রেবেলা কালনা গেছিলাম। তো ভাই ওইখানে যে জায়গায় গেছিলাম ওই জায়গার ওই ব্রিজটা হইতেছে সর্বোচ্চ গেলে দশ পনেরো বছর পর ওই ব্রিজটা আবার ভাঙা লাগবে, কেননা ওই ব্রিজটা ওইরকম থাকবে না, ওই জায়গায় পানি থাকবে না, ওই দিকে চলে যাবে, ব্রিজটা একা একা ভেঙে যাবে। কেননা এই জায়গায় এমন একটা সিস্টেম, এক জায়গায় পানি স্টেবল থাকে না। ভাই এই জায়গায় আসলে সন্ধ্যাবেলা ভালো লাগতো না রিয়াজ, বিকাল টাইমে ভালো লাগতো না এই জায়গায়, এখন তো সেই রোদ। তো ভাই জায়গাগুলো সেই, জাস্ট দেখেন এসব হচ্ছে এরকম ভাবে রাখা। কিছুদিন পর যে সময় বৃষ্টি শুরু হবে আর পানি বাড়া শুরু হবে, ঢেউতে ঢেউতে মনে করেন ভাঙা ভাঙা ভাবে পড়বে। এমন একটা সিস্টেম, এই সাইড দিয়ে শুধু ভাঙবে আর ভাঙবে, আর ওই সাইড দিয়ে হচ্ছে দেখেন ওই সাইড দিয়ে শুধু গড়বে, কারণ ওই পাশে এখন সূর্য, এই কারণে দেখাইতে পারতেছি না।
Cameraman hello.
মাতাল।
আমি এইভাবে দিয়ে কই তোরা কো দেওয়া যায় না।
তো
আমার ছবি ছবি তো
আপাতত এই জায়গায়, তারপরে দেখি কোন জায়গায় যাওয়া যায়। এটা হচ্ছে দিগনগর, আর এই জায়গায় সে একটা ভিউ।
বাইকে আবার গেটে লক মারে আমার
তো অবশেষে এখান থেকে ছবি তোলা শেষ হইল। এখন কোন জায়গায় যাবো? বাটিয়াপাড়া যাবি?
যে আনা যাবি কি ভাই
বাটিয়াপাড়া যাবো। কোন জায়গায়?
ওই যে আরেক জায়গার নাম করলাম না,
এই পাশে, এই পাশে চল তাহলে ওই জায়গায় যাই, তারপরে বাটিয়া যে জায়গায় যাবো চল, আগে চল। বাটিয়াপাড়া যাবি না?
কি ঝালমুড়ি হয় না?
লাস্ট বাটিয়াপাড়া যাবো সন্ধ্যাবেলা।
ঝালমুড়ি হয় না?
ওই যে আছে তো, তো তোরা আগাস কেন? আমি কি কিছু কইছি?
যা যা নিয়ে তুই অর্ডার দিবি দোকান।
অর্ডার দিলে কি বুঝলাম না কাহিনী, অর্ডার দি। সো এখন যাবো হচ্ছে আমরা বকজুরি, না বকজুরি ঘাটে যাবো এখন আমরা। তো প্রায় চলে আসছি। আর তিন চার কিলো, ও মা, অনেকটা দূরে। যাই হোক, আমি মনে করছিলাম যে মনে হয় কিছুটা পথ, বাট এ থেকে সেই সেই মোড় বাজতেছে কিন্তু একটা। আর ভাই বাইকের মজা আলাদা রকম একটা, কেননা সেই ফিলিংস। আগে পরে আমি বাইকে এইরকম ভাবে মানে এত লং রাইড করি নাই কোনো সময়। This is first time, but experience আলাদা রকমের। বাট দেখেন গাড়ি ঘোড়া ভাই,
ঘুরে গেছে রাস্তা।
আরে ভাঙ্গা রাস্তা রে, মরছি। তো আমরা প্রায় ঘাটের দিকে চলে আসতেছি, আর মনে হয় সর্বোচ্চ দশ মিনিট লাগবে যাইতে।
গাড়ি ভালো না রে।
তো তারপরে আমরা পৌঁছে যাবো হচ্ছে বকজুড়ি ঘাটে, যেখানে নামই হইতেছে বকজুড়ি ঘাট। লোকেশনেও একই কথা, মানে লোকেশনেও একই নাম। তো চলেন দেখা যাক কিরকম ফিলিংস হয়। আমি ফার্স্ট টাইম যাইতেছি, মানে
আমরা তিনজনই ফার্স্ট টাইম যাচ্ছি। নাম শুনছি, আমি নাম শুনছি কিন্তু যাইনি।
কেউ যায় নাই, ও নাম শুনছে কেউ এই পর্যন্ত যায় নাই, সবাই ফার্স্ট টাইম। তো দেখা যাক কিরকম এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স হয়। ও একটা ভিউ,
ওরে রাস্তা দিয়ে সব রেডি পিক গাড়ি যাচ্ছে।
হ্যাঁ ভাই সেই একটা রাস্তা। হ্যাঁ? ওই সামনে যা, সামনে সামনে একেবারে সামনে যা।
ওই সোজাসুজি ওই জায়গায় দাঁড়াবে, ওই জায়গায়
যেহেতু এই জায়গায় রাস্তা নাই, তার মানে এই যে, হ্যাঁ চল ভাই, এই যে রাস্তা শেষ,
আর একটু আগাই যাই।
রাস্তা ভাঙ্গে এইটা
পাকা রাস্তা।
এখান তো মনে ফুল স্পিডে চালাই পানির ভিতরে, আর নাহলে নৌকায়।
এই হচ্ছে বকজুড়ি ভাই, পৃথিবীর শেষ, এই যে পৃথিবীর শেষ, এবার আর রাস্তা নাই, পৃথিবী শেষ হয়ে গেছে। তো সে একটা নিরিবিলি জায়গা, দেখেন সন্ধ্যাবেলা মেবি অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ হবে। এটা হইতেছে নৌকা, মেবি ওই পার যাওয়া যায়। ওই পারে কই যাব? ওই চরে যাবি? ঠিক আছে, হ্যাঁ পিছে যা, সমস্যা নাই। আরে খালের ভিতরে গেলে কি হবে, কিছু হবে না। ওই দিকে মেবি যাওয়া যায়। আর ওইদিকে জায়গাটা সেই, ওই দেখেন চর আছে।
ওই দেখো, ওই যে মানুষজন দেখছে যারা রয়েছে ওই জায়গা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় যাবে।
হ্যাঁ
এই ঘুরতে যাইতেছে নাকি এমনিও যায়?
তাহলে এমনি যাচ্ছে ওই জায়গায় মানুষজন পার হচ্ছে। এই পাশে কিছু নেওয়ার দরকার পড়ে।
যাবি ওই জায়গায় রিয়াজ? যাবি? ওই যে আরো মানুষ ঘুরতে এসে দেখ, আর ওয়ান ফাইভ নিয়ে এসে ভাই, আমাদের কোনো খানা নাই। তো যাই হোক, এখন দেখি ওই পারে যাই নাকি। তবে ভাই সেই একটা মনোরম পরিবেশ, যারা আসবেন এই জায়গায় সন্ধ্যাবেলা আসলে, মানে এই টাইমে আসবেন, পুরা টাইমটা ঘুরবেন, মাস্তি করবেন। দেখেন জাস্ট ভিউটা, মাস্তি করবেন, সন্ধ্যাবেলা পর্যন্ত থাকবেন। সন্ধ্যার পরে এখানে সে একটা ফিলিংস হবে, কেননা জায়গাটা দেখেই বোঝা যাচ্ছে একেবারে মনোরম পরিবেশ, কোনো আওয়াজ নাই, কিছু নাই, একেবারে নিরিবিলি পরিবেশ। আর সন্ধ্যাবেলা এই জায়গায় ঠান্ডা থাকবে, মানে সেই পরিমাণে বাতাস থাকবে। তোমার মুখ জোরে আমার, মুখ জোরে আমার।
হ্যাঁ দাঁড়া,
তো এই জায়গায় একেবারে মনোরম পরিবেশ থাকবে। ওই দেখেন ওই যে যাইতেছে ওই পাশে, এটা হচ্ছে একটা মানে চর মেবি। এই যে এটা পুরো একটা চর, এই যে এটা, এটা পুরো একটা চর, ঠিক আছে।
একদম
তো যেহেতু আমাদের এখান থেকে আরেকটা স্পটে যাইতে হবে, তো এই জন্য আমরা তাড়াতাড়ি এখান থেকে চলে গেলাম। অল্প কিছু ঘোরাফেরা করছি, পিক তুলছি, মানে সব জায়গা থেকে পিক তুলছি, আর সব জায়গার পিকই আপনারা দেখতে পারবেন। এই জন্য নেক্সট আমরা যাবো হইতেছে টিঠা, না নেক্সট জায়গা হইতেছে টিঠা ব্রিজ, ঝুলন্ত ব্রিজ যেটা, তো সেটাই যাব।
হুম, এটা ভাষা মানুষ তো নট ঝুলন্ত ব্রিজ, ডিরাম ব্রিজ
ও ভাসমান, ভাসমান, যাই হোক ভাসমান ব্রিজ, ওইটা হইতেছে পানির উপর ড্রাম ব্রিজ, ড্রাম ব্রিজ।
বা ডিরাম ব্রিজ নামে পরিচিত।
তো চলেন আগে ডিরেক্ট ওইখানে যাই, তারপরে হইতেছে কথা।
এখন
ভাই রে ভাই, কোন জায়গায় আসলাম! ডান পাশে নদী, বাম পাশে পুরো মাঠ, মাঠ আর বাড়িঘর।
কি সাবধান, মাছ ধরা নিষেধ।
ও ওই যে ইয়ে করা,
কি
ও ভাই কাঁচা রাস্তা, আলাদা রকমের ফিল দিলাম রিয়াজ করে, বাট খালি ভিতরে ফেলাইস না যেন, খবরদার।
ভালোই ঘিরা কে
ঠিক আছে।
আমরা এখন একটা লোকেশনে দাঁড়াইছি, লোকেশনের জাস্ট ভিউটা দেখেন, এই দেখেন। আমার মনে হয় আমার ফোনে যতটুকু দেখা যাইতেছে মনে হয় গুড ইনাফ। প্রথমে হচ্ছে নদী, তারপরে হচ্ছে ওই পাশে পুরাপুরি ঝাউ বাগান, তারপরে আবার এইরকম ধরনের মাঠ। আর মাঠটা দেখেন জাস্ট ভাই সাব সেই। আর এখান দিয়েই শুরু করে একটা রাস্তা গেছে, একটা ইটের রাস্তা।
ভিউয়ারকে যা খাওয়াচ্ছে ভিউয়াররা তাই খাচ্ছে, পরে কোনে থাক।
আর ওরা এখানে দাঁড়াইয়া ছবি তুলতেছে ঝাউ গাছের সাথে। গাইজ একটা জিনিস এখানে পাইছি, সেটা হইতেছে পান্তা গাছ। যারা আগে ছোটকালে মানে গ্রাম অঞ্চলে ওর মা পড়াশোনা করছেন তারা হয়তো কি জানেন পান্তার ব্যাপারে। সেই পান্তা পাইছি ভাই, এই দেখেন এই যে কাঁচাগুলা, ঠিক আছে, পাকাও পাইছি, বাট খাইছি কয়েকটা, ভিডিও করতে পারি নাই, বাট দেখি আর আছে কিনা। করেন এই যে ভাই দেখেন, জাস্ট দেখেন, এই দেখেন এই দেখেন, দেখছেন এইগুলা সেই টেস্ট। এগুলা অনেক ইসের ভিতরে দেয়, শরবতের ভিতরে দেয়, অনেক দামি দামি শরবতের ভিতরে এগুলো দেয়। দেখছেন আলাদা রকমের একটা মজা। অনেকগুলা খাইছি।
নিয়ে যাও,
ওই ইসবগুলের ভুসির মতো নাকি যেন যে একটা আছে না,
ওইটা তোর বউর জন্য নিয়ে যাও।
ওইরকম লাগে, বাট এটা অনেক স্বাদ, অনেক ভালো লাগে।
একা একা খাই দেখছিস?
ভাই আরেকটা দি, তোর বর্ধনে নিবি? সে পোলাপান কালের মতো, ছোট কালের মতো দিল। এটা কোনো কাজ করলি রিয়াজ? কিরকম মজা,
দোয়েল পাখি অনেকদিন পর দেখলাম।
অথেন্টিক খাচ্ছে না?
হুম, ওই জায়গা আরো
দোয়েল পাখি
জাতীয় পাখি
আছে, চল
অথেন্টিকটা খাচ্ছে আর আমরা ডুপ্লিকেটটা খাচ্ছি।
ওই জায়গা চল, সামনে চল।
দেখেন এই যে, চল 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 চল, এগুলোর ভিতরে কিন্তু পোক থাকে দেখিস।
দেখতে দেখতে আমরা চলে এলাম টিটা ভাসমান ব্রিজে। বাইক সহ পঞ্চাশ টাকার টিকিট কেটে চলে গেলাম আমরা ভাসমান ব্রিজের উপরে।
খালি আমার বউ রে খাওয়াবো। হ্যাঁ, তো বিষয়ে দুইশো টাকা খরচ করলাম।
হ্যাঁ
তুই যে গেলি পারা, ওরে যদি পঞ্চাশ টাকা আসে, আমাকে মাথা প্রতি একশো টাকা বাজেট। এই যে দুই জায়গা দুটো পাপি, তোর কি মনে হয় মায়ের পিছনে তুমি দশ টাকা খরচ করবো, আমাকে পিছনে বিশ টাকা না খরচ করলে পরে
নাগা দিস
শুনছিস রিয়াজ?
কোনো ছাড় দিস?
রিয়াজ দেখ একা একা ছবি তুলে।
বন্ধু বান্ধব ভাব দিস না আমাকে।
হে রিয়াজ
তোমরা তুলে দাও না, আমি কি করবো এখন?
একা একা তুলে ছবি তুলে দিস নাকি?
আমার দুই একটা তুলে দিই, তারপর আমি তুলে দেবো।
ছবি তুলে দে।
রাকিব রাকিবের শ্বশুর বাড়ি এলাকা, ঠিক আছে, নামটা জানা নাই, সবাই জেনে নেবেন অনলাইন।
অনলাইন দেখে,
এত ভারী ভিডিও
ও অনলাইনে দেখে জেনে নেবেন।
এটা আপলোড দিব দেখি রিলস
দেখি রিলস, ভিআইপি রিলস।
দি ছবি তোল, ভ্যান আসার আগে, ভ্যান আসার আগে।
এই ছবি তোল
ব্যানের জন্য দিবি মানে ভয় না।
ভাই। জায়গাটা সেই, ওই দেখেন ওই জায়গায় আবার মানে কি বলে ওই যে কাপলদের বসার সিস্টেম আছে, যারা মনে করেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে আসবেন তারা ওই জায়গায় বসতে পারবেন। ভাই কি বলবো, এমনি নিরিবিলি পরিবেশে আসবেন, গ্রাম অঞ্চলে ঘুরতে আসলে সব জায়গায় আসা যায়, বাট আমার মনে হয় শহর থেকে এই জায়গায় যদি এমনিতে আসতে চান, আমার মতে সাজেশন কর, আমি আমি সাজেশন করতেছি না, কেননা ভাই এই জায়গায় সাধারণ একটা জায়গা, তো এই জায়গায় আসার জন্য ভাই আমি কোনো সময় সাজেশন করবো না যে আপনি এই জায়গায় এমনি সময় ঘুরতে আসেন, ঢাকা থেকে এত দূর আসেন।
হ্যাঁ ভালো ছবি। আমার হাফ ছবি হাফ মানে গিরের গিরের
বাট এই জায়গায় আশেপাশে কোনো জায়গায় ঘুরতে আসলে তখন এই জায়গায় আসতে পারেন। আমার মনে হয় সন্ধ্যাবেলায় বিকালবেলা দেখেন মানে মনোরম পরিবেশ থাকে, অনেক ভালো একটা ফিল পাবেন।
নড়ে
এই তাছাড়া সেরকম কিছু না, যেরকম মনে করতেছি সেরকম মানে কোনো ফিল না আমার মনে হয় সাধারণভাবেই।
এমনি এখন গাড়ি গুড়ি নেই, এখন
বাট এই জায়গায় হইতেছে একটা ঝুলন্ত ব্রিজ আছে, জাস্ট এতটুকুই, এর থেকে বেশি কিছুই না।
কম বলে না।
এই হচ্ছে আপনার টিঠা, যেটা হচ্ছে ভাসমান ব্রিজ নামে পরিচিত। জাস্ট সেই বললাম তো আপনাদের, যদি কেউ আশেপাশে ঘুর মানে আসেন, বেড়াইতে আসেন, সেই হিসাবে এই জায়গায় আসতে পারেন। বাট আমি কোনো সময় সাজেশন করবো না যে ঢাকা থেকে কেউ এই জায়গায় আসেন, এটা ভুলেও করবেন না। জাস্ট সাধারণভাবেই দেখেন, সাধারণভাবেই জাস্ট
কাকা এত জন কি এসেছে,
সাধারণভাবে একটা ভিউ। তো কম বেশি বললে ভালোই ছিল, বাট মানে দূরে থেকে কেউ আসবেন না এটার জন্য অ্যাটলিস্ট। তো এখন আমরা ডিরেক্ট চলে যাবো বাসায়, বাইক রেডি, ডিরেক্ট চলে যাবো বাসায় এখান থেকে। এই তোমরা উপরে কি করো, পড়ে যাবা তো, এই ভিডিও হয়ে গেছে। তো চলেন এখন ডিরেক্ট চলে যাবো বাসায়।
চালু সময় নাই।
ও নাকি সময় নাই, ফোন দিছে। এই ও চলো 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 চলো,
আপনাকে ফুল ফেলাই।
ফেলাই দিছেন তো আর দেরি করে লাভ নাই, চলেন এখন বাসায় যাই। আজকের মতো এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমরা সুই করে বাসায় যাই গা। দেখা হইতেছে আবার নেক্সট কোনো ব্লগে খুব শীঘ্রই।